হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lopamudrar Sokher Ghar সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি একটি হেলদি টেস্টি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে, সেটি হলো আপ্পাম আর নারিকেলের চাটনি। তো এই আপ্পাম আর নারিকেলের চাটনি বানানোর জন্য আমি এখানে কী কী নিচ্ছি তোমরা দেখতে থাকো। তো আমি এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট দুবাটির সুজি, আর নিচ্ছি আমি এখানে এক কাপ চিড়ে, কাঁচা চিড়ে নিয়ে নিলাম এক কাপ। এই সুজি আর চিড়েটা আমি মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে আমি সুজি আর চিড়েটা দিয়ে দিচ্ছি। এরপর এর সাথে আমি দিয়ে দেব টক দই। তো সুজি আর চিড়েটা দিয়ে দিলাম, একদম হেলদি টেস্টি বিনা তেলে একটি খুব সুন্দর সুস্বাস্থ্য একটি জলখাবার। তো দিয়ে দিলাম এক কাপ দই, টক দই, এটা বাড়ির বানানোই টক দই, ঘরে পাতা। তো এগুলো দিয়ে আমি একটু জল দেব, জল দিয়ে আমি এটা ব্যাটার বানিয়ে নেব। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা আমি একটা ভালো ব্যাটার বানিয়ে নেব। তো চলো এটা আমি পেস্ট করে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা একদম হয়ে গেছে। আমি মিক্সিং জারের থেকে বার করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম, তুলে নিলাম। এরপর এর মধ্যে আমি দেব স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ নুন দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। আমি এখানে বড় চামচের এক চামচ চিনি বা ছোটো চামচের দু চামচ চিনি দিতে পারো। চিনি আর নুনটা দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো অল্প একটু আর জল দিলাম, জলটা দেখে দিতে হবে। তো খুব একটা ঘনও হবে না, খুব একটা পাতলাও হবে না। তো এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো খুবই সহজ এই রান্নাটা। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং সোডা দিয়ে দিলাম অল্প একটু, দু চিমটির মতো দিয়ে এটা খুব ভালোভাবে ব্যাটারটা আমি নাড়তে থাকছি। এরপর এটা আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখো পনেরো মিনিট পর ফিরে আসলাম, ব্যাটারটা আমার কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। তো এরপর আমি একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো দেখো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এক হাতা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পেলে বা দেখতেই পাচ্ছ এখানে আমি কোনো তেল তেল ব্যবহার করছি না, বিনা তেলে আমি কিন্তু আপ্পামগুলো বানাচ্ছি।
তো দেখো এক হাতা দিয়ে দিলাম। এরপর আমি এটা একটু ঢাকা চাপা দিয়ে দেব, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আমি আবার ফিরে আসছি। এই দেখো এরপর আমি তুলে নিচ্ছি। দেখো একটু ফুলে ফুলে এসছে। এরপর আমি এটা উল্টে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অনায়াসে উঠে গেল আর কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব হেলদি টেস্টি, একদম শরীরের পক্ষে ভীষণই উপকারী, একদম বিনা তেলে। আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ চটজলদি। তো একটা একটা করে আমি ব্যাটার দিচ্ছি আর একটা একটা করে আমি আপ্পাম তুলে নিচ্ছি। তো এইভাবে আমি দেখো দিয়ে দিলাম তাওয়ার মধ্যে একদম বিনা তেলে। তোমরা দেখতেই পাচ্ছ শরীরের পক্ষে ভীষণই উপকারী এই খাবারটা। এদিকে দেখো আমি নারিকেলের চাটনি বানাবো, এই জন্য আমি নারিকেল নিয়ে নিয়েছি এখানে, নারিকেল টুকরো করা। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোলার ডাল। ছোলার ডালটা আমি এখানে এক চামচ বড় চামচে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তো এদিকে দেখো আবার ফিরে আসলাম, আমার যে ওই আপ্পামটা দেওয়া ছিল সেটা উল্টে দিলাম। দেখো কি সহজে অনায়াসে উঠে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে একে একে আমি আপ্পামগুলো সব বানিয়ে নেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। তো সকালে ব্রেকফাস্ট হিসেবে খুবই ভালো, খুবই উপকারী একটি রেসিপি। আর খেতে না বন্ধুরা কি বলবো তোমাদের, এতটাই টেস্টি হয়েছিল। আমি এই প্রথম বানালাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। খুবই স্বাদ হয়েছিল, মানে একটা খেলে তোমরা ভুলতে পারবে না, একটা খেলে তোমাদের পেট ভরবে না, মনও ভরবে না, মনে হবে যে অনেকগুলো খেয়ে নিই, এতটাই টেস্টি হয়েছিল। একদম হেলদি স্বাস্থ্যকর একটি রেসিপি। তো দেখো একে একে আমি সব আপ্পামগুলো আমি ভেজে নিচ্ছি বিনা তেলে এটা করছি, দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো নারিকেলের চাটনিটা আমি তৈরি করে নিই। তো নারিকেল আর ছোলার ডাল আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে চলে এলাম। তো এরপর একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। তো এদিকে দেখো আপ্পামটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো আবারও দিয়ে দেব একটু এক হাতা করে ব্যাটার দেব আর একটা একটা করে আপ্পাম আমি তুলে নেব। এইভাবে আমি করছি, দেখতে থাকো, সাথে থাকো। তো একটু একটু করে ঢাকা দিয়ে দিচ্ছি আর একটু করে বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে আমার আপ্পামগুলো, একদম তুলতুলে নরম।
তো আমার দেখো আপ্পামগুলো তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এরপর এদিকে দেখো আমি একটা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি এক চামচ, ওর মধ্যে দিয়ে দিলাম আমি কালো সর্ষে, কালো সর্ষে দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম আমি কারি পাতা, কারি পাতা দিলাম আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি একটা তড়কা বানিয়ে নেব নারিকেলের চাটনির জন্য। এটা এখন আমি ভাজতে থাকবো, ফ্রাই করতে থাকবো যতক্ষণ না এটা খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। একটু ভালোভাবে আমি এই তড়কাটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেছে তড়কাটা। তো এদিকে আমি দিয়ে দিচ্ছি নারিকেলের চাটনির মধ্যে একটু সামান্য নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি একটুকু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এরপর ওই যে তড়কাটা করেছিলাম গোটা সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা ফোড়নে, ওটা আমি দিয়ে দিচ্ছি এই নারিকেলের চাটনির মধ্যে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর লঙ্কাগুলো একটু ভেঙে দেবো। একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগে না, একটু ঝাল ঝাল চাটনিটা হবে খেতে না বন্ধুরা। নারিকেলের চাটনিটা অসাধারণ হয়েছিল, অসাধারণ। তোমাদের কি বলবো মানে বলার নয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাবে এভাবে, খেয়ে তারপর আমাকে বলবে যে কীরকম হয়েছিল। খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল, নারিকেলের চাটনিটা যেরকম হয়েছিল আপ্পামগুলো সেরকম হয়েছিল। তো দেখো এদিকে আমার কিন্তু নারিকেলের চাটনি একদম রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এইদিকে দেখো আমার আপ্পামগুলোও হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আমার এই হেলদি টেস্টি একদম স্বাস্থ্যকর একটি ব্রেকফাস্ট রেসিপি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে। দেখো বন্ধুরা তোমাদেরকে একটা হাতে নিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে, একদম সফট নরম তুলতুলে, তোমরা বুঝতেই পারছো। আমি হাতে নিয়ে তোমাদের দেখালাম কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, সত্যি এতটাই স্বাদ, যেরকম হয়েছিল নারকেলের চাটনি সেরকম হয়েছিল আপ্পামগুলো। তো বন্ধুরা আমার এই আজকের রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো আসি, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।